বরং আমরাই সবচেয়ে বড় শান্তিকামী আমরা রড নিয়া বাস নিয়া অস্ত্র নিয়া হেলমেট নিয়া ছোট ছোট ছাত্রদেরকে মাইরা শান্তিকামীয়াব করি হেলিকপ্টার থেকে গুলি কইরাও আমরা শান্তি প্রতিষ্ঠা করি ঠিক নাউজুবিল্লাহ আল্লাহ ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আল্লাহ বলেন এরা শান্তিকামী নয় এরাই সবচাইতে বড় ফিতনা এবং ফ্যাসাদ সৃষ্টি করে প্রিয় ভাইরা আমার বন্ধু আমার আজকে আগেই বলেছি মুমিনের সফলতা কোন পথে এবং ব্যর্থতা কোন পথে এটা নিয়ে আজকে আলোচনা মুমিনের সফলতা এবং ব্যর্থতা মুমিন ব্যর্থ হবে যদি সে দুর্নীতি করে সামসামি চাটুকারিতা করে অর্থলুপাত করে শোধ খায় ঘুষ খায় এই সমস্ত কাজ করলে ওই ব্যক্তি হবে তাহলে ব্যর্থ মুমিনদের কাজগুলোকে আমরা করবো করব আমরা দুর্নীতি করা যাবে সুদ খাওয়া যাবে ঘুষ খাওয়া যাবে অর্থ করা যাবে দেশের টাকা বিদেশে পাচার করা যাবে হ্যাঁ প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার চাঁদাবাজি করা যাবে প্রিয় ভাইরা আমার সমাজ আমরাই সঠিক করতে পারি সমাজ আমরাই নষ্ট করে দিতে পারি এটা আল্লাহ পাকের কথা বহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত তাইদিন নাস জলে স্থলে যত জামেলা দেখো যত ফিতনা ফাসাদ দেখো এগুলো তোমাদের হাতের কামাই আমাদের হাতের কামায় আমরাই চাটুকারিতা কইরা কইরা গতকালকেও এটা নিয়ে আলোচনা করছি মাইমন সিংহে যে আমরাই চাটুকারিতা করতে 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 হাসিনাকে হাসিনা বানাইছিলাম হাসিনা আবার বানানো মানে জালিমের ওই পর্যায়ে নেওয়ার জন্য আমরাও দায়ী গতকালকেও বলেছে আজকেও বলি প্রথম বলেছিলাম কিশোরগঞ্জ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এমন তো আওয়ামী লীগ ক্ষমতা নাই এগুলো বললেও কিছু না মানুষ খুশি হয় যখন হইতো তখনও কইছিলাম যে দেশের সেনা প্রধান চামসা প্রধান বিচারপতি চামসা বিচারপতিরা চামসা দেশের প্রধান কথিত প্রধান মসজিদের হাসিনা চামসা ছিল আমাকে বলেন শেখুল হাদিস প্রধান বক্তা প্রধান খতিব প্রধান বিচারপতি সেনা প্রধান পুলিশের প্রধান র্যাবের প্রধান সব প্রধানরা যদি জি আপা হেলো আপা খাইছে না পা বইছে না পা শুইছে না পা খালি আপা আপা মানে সব কিছুতে আলেমদেরকে গ্রেফতার করতেছে এ আমি কি করব ওই আলেমরা বেশি বেড়ে গেছে হ্যাঁ আপা আপা ঠিক করছেন আপনি ঠিকই করছেন এরা বেশি বেড়ে গেছিল এই বেশি বুঝে আমাকে বলেন যেই দেশে এত বেশি তামসা এত বেশি তেলবাজি এই দেশে হাসিনা প্রধানমন্ত্রী হবে না প্রধানমন্ত্রী হজরত উমর হবে হ্যাঁ এই দায়টা কা ওই যে চায়ের স্টল থেকে যে চামচা শুরু তেলবাজিটা শুরু সংসদে গিয়া এটা শেষ শুরু করতে কিয়া শুরু করতে কি হাসি প্লিজ বাবা হাসির জন্য না এটা আমাদের শিক্ষা এই জাতি যতদিন এই চামচা আর তেলবাজি শেষ না করবে ততদিন আমরা সফলতার দারে কাছেও যেতে পারবো না ঠিক কি আজীব সমস্যা আমাদের কে আজীব সমস্যা ওই যে চায়ের স্টলে তেলবাজি কি ওয়ার্ডের একটা নেতা চাইর স্টলে এসে বসছে জানে এটা একটা বাটপার এলাকার টেন্ডার মেরে খায় রাস্তাঘাটের কালবাট মেরে খায় এই ব্রিজের এই স্কুলের হসপিটালের বাথরুমের টয়লেটের যে এই কি আছে কমোড আছে ওটা পর্যন্ত খায়ালাক ওটা তো আর খাইতে পারে না টাকাগুলো খায় ফেলে আছে না নাই এই জানার পরেও এই ভাই আসছে বসেন ভাই একটা চা খান এই মানে এই যে চামসাবিটা শুরু এই নেতা এই ওয়ার্ডেন নেতা চামচামি করে ইউনিয়নেরটা ইউনিয়নেরটা থানারটা থানাট্টা জেলাটটা জেলারটা বিভাগীয়টা বিভাগীয়টা জাতীয় নেতাদের এই জাতীয় নেতারা চামচামি করে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা ব্যাস খেলা এই যে চামচামির প্রজন্ম তৈরি হয়েছে এই প্রজন্ম যতদিন না জবাবদিহিতার প্রজন্ম তৈরি ভালো এই জেনারেশন এই ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা আশাবাদী যে ইয়াং জেনারেশন এই প্রজন্ম এই জেনারেশন চামসামির জেনারেশন না এই জেনারেশন জবাবদিহিতার জেনারেশন চামসামির জেনারেশনের কবর হয়ে গেছে কবর রচিত হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রমাণ করেছে এই উম্মার যুব সমাজ এদেশের নতুন প্রজন্ম চামসামির আর কোনো দ্বারে কাছেও যাবে না হিন্দুত্ববাদী তা শক্তি ভারত আমাদেরকে হুমকি দমকি দেয় বিশাল হুমকি দমকি সোহান আল্লাহ আমি তো স্বপ্ন দেখি সোহান আল্লাহ আল্লাহ রসুল যেহেতু বলেছেন স্বপ্ন তো দেখাই যায় রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উম্মতের মুজাহিদ বাহিনী যদি বারো হাজার হয় কয় হাজার বারো হাজারও হয় তাইলেও আমার উম্মত কোন পৃথিবীর কোন সুপার পাওয়ার এই কোন পাওয়ারের কাছে আমার উম্মত পরাজিত হবে না মোহাম্মদুর রসুল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন যে কথাটা বললাম এটা দূর করতে হবে এই যে চামসামিয়া তেলবাজির সমাজ ব্যবস্থা চাটুকারিতা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায়ে ভাই আপনি যখন ভুলটা করেও আপনার আশপাশে সবাই বলবে আপনি ঠিক করছেন হ্যাঁ আপা আপনি ঠিকই ছিলেন ওরাই ভুল আপনার নিজের স্বার্থে এইভাবে বলতে থাকবেন তখন ওই মানুষটা ভালো হওয়ার সুযোগ থাকে না ওই মানুষটার কি থাকে না আরে ভাই আমি যাই করতেছি সবাই সঠিক বলতেছে তাইলে ভুলটা আল্লাহ পাক এমন ভাবে এখানে হিট না করলে কোনো কিছু সে থমকে দাঁড়ানো চিন্তাই করে না মানে আমি মনে হয় বুঝাইতে পারতেছি না মানে বিবেককে নাড়া দেওয়ার আগ পর্যন্ত মানুষ যা করতেছে যেদিকে চলছে যেদিকে যাচ্ছে সে থামার কোনো চিন্তাই করবে না কেন কারণ সে তো মনে করতেছে আমি যে পথে যাচ্ছি সেটা সঠিক আমি যা করতেছি তা সঠিক সবাই বলতেছে সঠিক এই জন্য মাহফিল প্রথা এই মাহফিল সবাই ঠিক বলার প্রথাটাও বন্ধ করা দরকার এই যে সব ঠিক মানে সব কথাই এত ঠিক বলবার দরকার নেই যেটা ঠিক সেটার পক্ষে ঠিক বলা দরকার এই ঠিকটা আসে হলো গদ্বাদা চিন্তা থেকে সব ঠিক কিন্তু যখন অন্তর থেকে কারো ঠিক আসবে সেটাও বোঝা যাবে হ্যাঁ অন্তর থেকে আসছে এটা আপনার ইচ্ছা করে বলতে হবে না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ এইজন্য আমাদের এই অবস্থাটা পরিবর্তন করতে হলে আমাদের নৈতিক অবস্থান পরিবর্তন করতে হবে। লিমা তাকুলুনা মা লা ওই কথা কেন বলো যা নিজেই করো না? আল্লাহ পাক বলেন ইন আল্লাহ লা ইয়গাইরু মা বিকাউমিন হাতা ইয়গাইরু মা বিআনফুসিহিম আল্লাহ ততক্ষন পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি নিজেরা পরিবর্তন হয় না এবং চেষ্টা করে না। সুবহান আল্লাহ এই কোরআন আয়াত আল্লাহ বলতেছেন তা আমরা নিজেরা চেষ্টা করতে হবে পরিবর্তনের আমাদের জেনারেশনের অনেকেই মুফতি বক্তা বুদ্ধিজীবী ছাত্র শিক্ষক এই দল দল ওই সবাই মিলে আমরা চাইছি আল্লাপা জালেম হাসিনাকে আমাদের থেকে নিয়ে গেছেন না আমাদেরকে তার থেকে রক্ষা করছেন তো সোহান এটা হলো আমরা চাইছি আমি একটা প্রোগ্রামে বলছিলাম যে আগে পতন হবে মানুষের মনে আগে পতন কোথায় হয় মানুষের মনে হ্যাঁ এটা হলো মেন্টালি বা আপনার মানসিক পতন মানুষের সকলের মধ্যে মানসিক ভাবে এই ধারণা তৈরি হয়েছে যে তারে আর রাখা যায় না অসম্ভব এমনকি তার নিজ দলের লোকদেরও অনেকেই হাসফাশ করতেছিল হচ্ছেটা কি জন্য ভাই মানসিকভাবে আপনাকে যেন মানুষ ঘৃণা না করে আমরা অনেকেই সবার সামনে খুব বড় আলেম। বড় নেতা বড় লোক বড় ভালো মানুষ কিন্তু নিজে জানি আমি কে আল্লাহ না করুক আমি যেন নিজের কাছে নিজে বাট পান না হই বুঝেন নাই মনে মানে বিষয়টা হলো অনেকটা এরকম যে আরে আমি যে কত বড় বাট পার এটা তো জানতো মানুষ আছে না এরকম কিছু লোক নিজে নিজে মনে মনে এটা কয় কিন্তু মানুষের সামনে খুব একবারে সুফি বুজুর্গ দরবেশ ভালো সাজবার চেষ্টা করে প্রিয় ভাইরা আমার বন্ধু আমি এই জন্য প্রাইভেট প্রোগ্রামে বলে থাকি আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আরে ভাই আপনি কি করতেছেন এটা আল্লাহর সাথে ক্লিয়ার রাখতে হবে তাইলে না আপনি মৌমিন যে কথা বলতেছিলাম কদাফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন ওয়ালযীনা হুম 'আলিল আগউ মু'রিবুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন সফল হয়েছে মুমিনরা অফলাহাল মুমিনুন নিশ্চয়ই মুমিনরা সফল আলযীনা হুম ফি সলাতিহিম খাশিয়ুন কোন মুমিনরা সফল যারা খুশু হুজুর সাথে নামাজ পড়ে কি করে এমন কথাই কয় না ঠিক না কন অন্তত কথা তো কই যারা খুশু খুজুর সাথে নামাজ না ঠিক বলা দরকার নেই যে এখন বলতেছি খুশু কুজুর সাথে নামাজ পড়ে এটা তো বলু সোহান তাইলে সফল মুমিন কারা যারা খুশু খুজুর সাথে ব্যর্থ মুমিন কারা যারা মদ খায় গাঁজা খায় ইয়াবা সেবন করে দুর্নীতি করে চাঁদাবাজি করে অন্যের উপর জুলুম করে এরা হলো ব্যর্থ এরা দুনিয়ার বাহ্যিক জিন্দিগিতে যতই নিজেকে সফল মনে করুক এর চাইতে বড় ব্যর্থ আর কেউ নেই একটা লোক বিশাল বড় ক্ষমতাশীল তার একটাই মেয়ে একটাই ছেলে কয়টা মেয়ে উদাহরণটা বুঝবার চেষ্টা করে দেখি ধরতে পারেন কিনা একটা মেয়ে একটা ছেলে ছেলেটার বউ চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়ের বাচ্চাটা কান্দে আমার বাবা কে আইনা দাও ছেলের বাচ্চাটা কান্দে আমার মা কে আইনা দাও কিন্তু তার অনেক ক্ষমতা থাকা সত্ত্বেও সে কাউরে আইনা দিতে পারে না এটা তো এরদে ইরাশেও কি যুদ্ধ শুরু হয়ে গেছে গা হ্যাঁ আস্তে সবাই আচ্ছা শুনেন এই শুনেন সবাই মিলে কথা বললে কি সমাধান হবে না হ্যাঁ কথা বলে আরো বিстріং করা তৈরি হবে ওদের কি করতে দেন না এখন রাগারা কি করলে তো লাভ নাই সাউন্ড সিস্টেম কোনটায় কথা বলবো এটাতে

জামাই চলে গেছে আচ্ছা ওই লোক বিশাল শান্তিতে আছে হ্যাঁ কল তো এটা কেটা ধরে বাবা সব দিন কষ্ট জানে ক্ষমতায় থাকা সত্ত্বে ছেলের বউ নেই মেয়ের জামাই নাই কেমন সুখে ছিল ও প্রিয় ভাইরা আমার বন্ধু কোন একটাই করলে সমস্যা করতেছে আচ্ছা আয় শুনেন এখন সবাই মিলে ওরা দমকায় তাইলে কাজ হয়ে যাবে হ্যাঁ

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আমি যে কথাটা বোঝানোর জন্য এক উদাহরণটা দিলাম যে আপনি এই পৃথিবীতে যশ খ্যাতির ক্ষমতার টাকা পয়সা সর্বোচ্চ আসনে পৌঁছাইতে পারবেন কিন্তু আপনি শান্তি কিনতে পারবেন না শান্তি কিনতে পারবেন মানসিক শান্তি একটা বিরাট জিনিস ওই মহিলা যার কিনে একটাই ছেলে একটাই মেয়ে উভয়ের ছেলের বউ চলে যাওয়া মেয়ের জামাই চলে যাওয়া ক্ষমতায় থেকেও দেশের সব অশান্তি আন্দোলন হইলেই তার শান্তি ঘুম নাই খাওয়া নাই এই পেরেশানি অথচ অল্লাহি আল্লাহ কসম তা চাইতে অন্তরের প্রশান্তি আমাদের কারাগারে ছিল কারাগারে তার চাইতে অন্তরের প্রশান্তি আমাদের ছিল তাইলে আপনি কুটিপতি হতে পারবেন আপনি ক্ষমতার মাসনদের সর্বোচ্চ আসনে যেতে পারবেন কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে শান্তি সেটা আপনি কিনতে পারবেন না লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন ঘুম কিনতে পারবেন না লক্ষ টাকা দিয়ে খাক কিনতে পারবেন ঘুম কিনতে পারবেন লক্ষ টাকার চাকরি গাড়ি বাড়ি টাকা পয়সা খ্যাতি সুন্দরী নারীকে বিয়ে করা এগুলার কোনোটাই আপনার অন্তরকে প্রশান্ত করতে পারবে না আপনার দুনিয়া এবং আখেরাত কোনোটারই মঙ্গল আনতে পারবে না প্রিয় আমার